আওয়ামী লীগের শোকের মাসেই বাংলাদেশ দখল করার পরিকল্পনা করছে হাসিনা। ভারতে এবং বাংলাদেশে নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান। 24 ঘন্টার মধ্যেই ইউনূসকে পদত্যাগের হুঁশিয়ারি দিল সোহেল তাজ এবং ভিপি নূর। 5 আগস্ট আমি গোপালগঞ্জে ফিরব, এমনটাই জানিয়েছেন শেখ হাসিনা। জনগণকে নির্বাচনের তারিখ ঘোষণা নামে ধোঁকা দিচ্ছে ইউনূস সরকার। এই আগামী 4-5 দিনে কি হতে যাচ্ছে দেশে তা থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জুলাই আগস্ট পুরোটা সময় সতর্কতার, তবে 11 দিনের আইন শৃঙ্খলা সতর্কতা সংক্রান্ত বিশেষ নির্দেশনার বিষয়ে কিছু জানা নেই বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। মঙ্গলবার যমুনা টেলিভিশনের মুঠোফোনে আলাপকালে তিনি এসব কথা বলেন। এর আগে এসবির পক্ষ থেকে জানানো হয়, আওয়ামী লীগ গোপনে একত্রিত হয়ে রাজনৈতিক সহিংসতা বা হামলার ঘটনা ঘটাতে পারে এবং অনলাইনে ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টি করতে পারে। এসব বিষয়ে মাথায় রেখে সোমবার দেশের বিভিন্ন পুলিশের ইউনিটে একটি বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে এসবি। এসবির রাজনৈতিক উইংয়ের ডিআইজি চিঠিতে স্বাক্ষর করেন। ডিএমপি কমিশনার, সিটি এসবি, বিভাগীয় উপ পুলিশ কমিশনার, চট্টগ্রাম ও খুলনা স্পেশাল পুলিশ সুপার সহ দেশের সব জেলা পুলিশ সুপারের কাছে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিকে ঘিরে সরকার বিরোধী রাজনৈতিক দল ও ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো 1 জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এই ধারাবাহিকতায় 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত সময়কে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। চিঠিতে সব ইউনিটকে নিজ নিজ এলাকায় রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের ওপর নজরদারি, সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত ব্যক্তিগত মোটরসাইকেল, মাইক্রোবাস সহ সন্দেহভাজন সব যানবাহনে তল্লাশি, বাস টার্মিনাল, লঞ্চঘাট, রেল স্টেশন, বিমানবন্দর আশেপাশে নজরদারি এবং মোবাইল পেট্রোল বৃদ্ধি করতে বলা হয়েছে। গ্রেফতারি পরোয়ানা তামিল এবং সাইবার পেট্রোলিং জোরদারের নির্দেশও দেওয়া হয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে শহীদ পরিবারের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সঙ্গে সংস্কার যদি মানুষের কল্যাণে না আসে তাহলে সেই সংস্কার কোনো কাজে আসবে না বলেও মন্তব্য করেন তিনি। মঙ্গলবার রাজধানীর বনানীতে মায়ের ডাক আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে অনেকেই ভালো ভালো জায়গা দখল করেছে, মন্ত্রী হয়েছে, ব্যবসা বাণিজ্য দখলে নিয়েছে, কিন্তু যারা আত্মাহুতি দিয়েছেন তাদের দিকে কেউ তাকায় না।
তিনি অভিযোগ করে বলেন, এই সরকার শিশুদের জন্য কিংবা শহীদ পরিবারের পুনর্বাসনের জন্য তেমন কিচ্ছু করেনি। এ সময় আশা প্রকাশ করে তিনি বলেন, সরকার পুনর্বাসনের উদ্যোগ নেবে। এ সময় গুম কমিশনের প্রতিবেদন নিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, গুম কমিশন প্রতিবেদন দাখিল করলেও নিখোঁজদের খুঁজে পাওয়ার বিষয়ে তেমন অগ্রগতি হয়নি। যারা গুম হয়েছেন তাদের ফিরিয়ে দিতে পারবো কিনা জানি না, তবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য কিছু করার সুযোগ আছে। তাদের জন্য কিছু না করলে সবাই দায়ী থাকবে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মহাসচিব ডাক্তার তাসনিম জারা বলেছেন, দেশটা যাতে সব নাগরিকের সমান অধিকারে পরিপূর্ণ হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে। আমরা যেহেতু শুধু পট পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ না থাকি, এজন্য আমাদের অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আশা করি ময়মনসিংহবাসীকে সঙ্গে পাবো। মানুষ যখন জাগবে তখন ইতিহাস বদলাবে। সোমবার বিকেল ময়মনসিংহের নগরীর টাউন হল মাঠে দেশ গড়তে জুলাই পদযাত্রা শেষে অনুষ্ঠিত পথসভায় তিনি এসব কথা বলেন। এ সময় তাসনিম জারা বলেন, আপনার সন্তানেরা যে কারণে রাস্তায় নেমেছিল, গুলি উপেক্ষা করে, পুলিশের ভয় উপেক্ষা করে, সেই সংস্কার যাতে আমরা আনতে পারি, শুধু ক্ষমতায় পট পরিবর্তনে সীমাবদ্ধ না থেকে আসলে যাতে সংস্কার হয়, দেশটা যাতে সকল নাগরিকের হয়, সব প্রতিষ্ঠান যাতে নাগরিকের জন্য কাজ করে, কোনো পক্ষ, কোনো দল, কোনো পরিবারের না হয়ে বাংলাদেশের সব নাগরিকের জন্য রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করে, সেই নিমিত্তে আমরা কাজ করব। সেজন্য একটি নতুন সংবিধান প্রয়োজন। তিনি বলেন, আমরা যে বিচার ও সংস্কারের দাবি নিয়ে সামনে আগাচ্ছি, আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা নতুন সংবিধান আনব, যেখানে নতুন সংবিধানের রাষ্ট্র হবে বাংলাদেশের নাগরিকের। পথসভায় আরও বক্তব্য দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি এবং শহীদ সাগরের বাবা মোহাম্মদ আসাদুজ্জামান প্রমুখ। এর আগে এনসিপির নেতাকর্মীরা সভাস্থলের পাশের একটি হোটেলে বিকেল 4টায় শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে বিকেল 4:45টার দিকে নগরের শহীদ সাগর চত্বর থেকে পদযাত্রা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে টাউন হল ময়দানে গিয়ে সভায় যোগ দেয়। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে শহরের গুরুত্বপূর্ণ জায়গা ও সভামঞ্চের আশেপাশে প্রায় 500 পুলিশ মোতায়েন করা হয়। এছাড়া র্যাব সদস্যরাও মাঠে ছিলেন। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের বিষয়ে অংশীজনদের সঙ্গে আলোচনা না করে চুক্তি করায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, এটি সরকারের বড় একটা অসতর্কতা, নানা কারণে বিষয়টি স্পর্শকাতর এবং নানা ভুল বোঝাবুঝি যথেষ্ট অবকাশ তৈরি হয়েছে। সোমবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে হেফাজতে ইসলাম বাংলাদেশ আয়োজিত ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস সংক্রান্ত চুক্তিকে কেন্দ্র করে করণীয় নির্ধারণ শীর্ষক গোলটেবিল আলোচনায় তিনি কথা বলেন। হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা সাজিদুর রহমানের সভাপতিত্বে ও যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদীর পরিচালনায় গোলটেবিল বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ শীর্ষ ওলামায়ে কেরাম ও রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন।
মুজিবুর রহমান মঞ্জু বলেন, ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের বিষয়টি আমরা সতর্কতার সঙ্গে স্বাগত জানাচ্ছি। কারণ ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার একটি বড় ভুল করেছে, সেটি হলো তারা অংশীজনদের সঙ্গে আলোচনা না করে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের জন্য চুক্তি করেছে। ফলে যাদের নিয়ে শঙ্কা উদ্বেগ আছে তারা ক্ষুব্ধ হয়েছে, তাদের এই ক্ষুব্ধতা খুবই যৌক্তিক। তিনি বলেন, আমরা চাই জাতিসংঘ মানবাধিকার কমিশনের ঢাকা মিশন এখানে গুম, খুন, আইন বহির্ভূত নির্যাতন ইত্যাদি বিষয়ে মনোযোগ নিবিষ্ট করবে। এর বাইরে অন্যান্য সেন্সিটিভ ইস্যুগুলো বা যেসব বিষয়ে অংশীজনেরা কনসার্ন রেইজ করেছে সেগুলোর ব্যাপারে তারা সতর্ক থাকবে। তিনি ভারতীয় আগ্রাসন ও মিডিয়ার অপপ্রচারের নানা ঘটনা উল্লেখ করে বলেন, বিশ্বব্যাপী মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘের ভূমিকা নিয়ে আমরা সন্তুষ্ট নই, কিন্তু তথাপি আন্তর্জাতিক যে কোনো অবিচার ও জুলুমের জন্য আমাদের জাতিসংঘের দ্বারস্থ হতে হয়, এটা খুবই বিব্রতকর। তিনি আশা করেন সরকার অংশীজনদের উদ্বেগকে আমলে নেবেন এবং যেসব বিষয়ে তারা উষ্মা প্রকাশ করেছেন তা সরকার তা গুরুত্বের সঙ্গে বিবেচনায় নেবেন।